Development Authority.
নেমে যাই, নেমে যাই।
আজ সন্ধ্যের প্রথম শিল্পী শ্রীমতী অহনা চক্রবর্তীকে আমরা বরণ করে নিচ্ছি। পুষ্পস্তবক, উত্তরীয় ও চন্দনের ফোঁটা দিয়ে আমরা শিল্পীকে বরণ করে নিলাম।
হুম, একটু এদিকে সরিয়ে দাও না, দেখতে পাচ্ছি না। একটু এদিকে সরিয়ে দাও, দেখতে পাচ্ছি না। হ্যাঁ, নমস্কার। কণিকা বন্দ্যোপাধ্যায় ও সুচিত্রা মিত্রর উদ্দেশ্যে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে এবং শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদের কর্তৃপক্ষ ও সকলকে আমার কৃতজ্ঞতা ও যথাযোগ্য স্থানে প্রণাম ও শ্রদ্ধা জানিয়ে আমি কয়েকটি কবিগুরুর গান পরিবেশনের চেষ্টা করছি। আমাকে তবলা ও খোলে সহযোগিতা করছেন মাননীয় শ্রী চঞ্চল নন্দী।
আজি আনন্দ সন্ধ্যা সুন্দর বিকাশে, আহা আজি আনন্দ সন্ধ্যা। মন্দ পবনে আজি ভাসে, মন্দ পবনে আজি ভাসে আকাশে বিধুর ব্যাকুল মধুমাধুরী, আহা আজি আনন্দ সন্ধ্যা। স্তব্ধ গগনে গ্রহ তারা নীরবে, কিরণ সঙ্গীতে সুধা বরষে, আহা স্তব্ধ গগনে গ্রহ তারা নীরবে, কিরণ সঙ্গীতে সুধা বরষে, আহা প্রাণ মন মম ধীরে ধীরে, প্রাণ মন মম ধীরে ধীরে প্রসাদ রসে আসে ভরি দেহ পুলকিত উদার হরষে, আহা আজি আনন্দ সন্ধ্যা সুন্দর বিকাশে, আহা আজি আনন্দ সন্ধ্যা।
ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। বিধুর কল হয়ে খ্যাপা পবনে ফাগুন করিছে হাহা ফুলের বনে, বিধুর বিকল হয়ে খ্যাপা পবনে ফাগুন করিছে হাহা ফুলের বনে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে, আমি যত বলি তবে।